হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের বাষট্টি পৃষ্ঠার আপনাদের যে জোড়ায় কাজ, এই যে মাথা খাটাও জোড়ায় কাজ, এটা আমরা সমাধান করব। তো এর পূর্বের পার্টে, যেহেতু এটা আমাদের পার্ট টু, এর পূর্বের পার্টে হচ্ছে আমরা এটা সমাধান করছি। তো এখন হচ্ছে আমরা এটা সমাধান করব। তো খুব ইজিলি এটা আমরা সমাধান করে দেব। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো করছি, তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল দিয়ে দিবা, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে তুমি পেয়ে যাবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো আমরা একটু জুম করে নিচ্ছি যাতে করে আমরা লিখতে সুবিধা হয়। ওকে, তো প্রথমে আমরা এই পার্টগুলো একটু সমাধান করব। তো দেখো এখানে আমরা এই পার্ট ওয়ানে দেখাইছিলাম যে আসলে কিভাবে করতে হয়। তো এখন আমরা এইটাকে হচ্ছে লগে ট্রান্সফার করব, কারণ এগুলো সূচকে দেওয়া আছে, যে সূচকে আর লগের সম্পর্ক, সূচকেরগুলোকে আমরা লগে ট্রান্সফার করব। তো এখানে বলা আছে three to the power four equal হচ্ছে এইটি ওয়ান। তো এটাকে আমরা যখন সূচকের থেকে লগে নেব তখন আমাদের মনে রাখতে হবে এখানে যে পাওয়ারটা, এই পাওয়ারটা লিখতে হবে আগে, কেমন পাওয়ারটা ইকুয়াল হবে। তো পাওয়ারের মানে মূলত কিভাবে লগে নেওয়া যায় সেটা আমরা দেখাবো। তো এখানে ফোর ইকুয়াল দিলাম। তো দেখো এই যে সূচকের ক্ষেত্রে এই ভিত্তিটা কত ছিল, ভিত্তিটা ছিল হচ্ছে থ্রি। সো আমরা লগের বেলায়ও ভিত্তিটা কি দেব, থ্রি দিব। ওকে, লগের বেলায়ও ভিত্তিটা থ্রি, কেমন। এরপর আমরা এখানে যে থ্রির উপর পাওয়ারটা ফোর ছিল, এখানে আর ফোর দেবো না, লগের মধ্যে পাওয়ারটা কত দেবো, একাশি। এই ফোর আর একাশির মধ্যে ট্রান্সফার করব। সবসময় আমরা এই পাওয়ারটার সাথে এটার সাথে কি করে দেবো, ট্রান্সফার করে দেবো। তাহলে ফোরের জায়গায় এখন আমরা এইটি ওয়ান লিখে দিতে পারি, তাহলে এটা হবে হচ্ছে এইটি ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো, কেমন। এরপরেরটা, এর যে দ্বিতীয়টা যেটা দেওয়া আছে আমাদের এখানে দেখো, এখানে দ্বিতীয় তৃতীয়টা two to the power seven equal হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। তো এটাকে যদি আমরা লগে ট্রান্সফার করি তাহলে কি হবে, ওই যে আগেরটার মতো শুধু পাওয়ার যে সেভেন আছে এই পাওয়ার সেভেনটা আগে লিখি, যে পাওয়ার সেভেন ইকুয়াল হচ্ছে, ইকুয়াল দিয়ে কত লিখবো, প্রথমে লগ, ওকে এখানে ভিত্তি হচ্ছে টু, সো ভিত্তিটা হবে টু, আর উপরে পাওয়ার এখন সেভেন না দিয়ে আমরা ওয়ান টোয়েন্টি এইট দিব, একশো আঠাশ, কেমন। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের তৃতীয়টা। এর পরেরটাতে আমাদের এই যে দেখো এটা, এটা করব। তো এটাতে আমরা এখন কি করতে পারি, আমরা প্রথমে হচ্ছে পাওয়ার যেটা আছে, পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি আছে, সো পাওয়ার মাইনাস থ্রিটা আগে লিখে ফেলি। ওকে, মাইনাস থ্রি ইকুয়াল দিয়ে দিলাম, ইকুয়াল দিয়ে এখন লগ লিখে ফেলি আগে, লগ, ওকে লগ, এখানে ভিত্তি কত ছিল, এখানে ভিত্তি ছিল টু, তো এখানেও আমরা ভিত্তিটা হচ্ছে টু দিব। আর পাওয়ার এই যে মাইনাস থ্রির সাথে ওয়ান বাই এইটি, এটা ওয়ান বাই এইট, এটার সাথে আমরা কি করব, চেঞ্জ করব, তাইলে ওইখানে লিখবো হচ্ছে ওয়ান বাই এইট। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরেরটা যেটা সেটা আমরা করি। এরপরেরটা এই যে এটা, এটা তো ঠিক সেমভাবে আমরা করতে পারি। তাহলে আমরা প্রথমে কি লিখবো, আমরা পাওয়ারটা লিখবো, পাওয়ার হচ্ছে কত, হাফ, তো প্রথমে আমরা হাফ লিখি, ওয়ান বাই টু ইকুয়াল হচ্ছে প্রথমে লগ, ওকে লগ দিয়ে এখানে ভিত্তি ফাইভ, সো ভিত্তি ফাইভটা লিখে ফেলি যে এখানেও ভিত্তি ফাইভ, আর এই পাশে যেটা আছে কারণ এর পাওয়ারটা এটা হয়ে যাবে তো রুট ফাইভ, কেমন। ওকে, এগুলার আরও কাজ আছে, তবে এই চার্টে এগুলো আমরা আর কোনো কাজ করব না। ওকে, আমরা আপাতত এটা করে ফেলতেছি, এই এই চার্টে যেটা কাজ সেটাই। তো এরপরে এটা, এটাকেও ঠিক সেমভাবে প্রথমে হচ্ছে পাওয়ার হচ্ছে মাইনাস হাফ, ওকে তো মাইনাস হাফ ইকুয়াল হচ্ছে কত, লগ, লগ দিয়ে হচ্ছে কত, ভিত্তি যেহেতু থ্রি, সো লগের মধ্যে ভিত্তি থ্রি দিব, আর এটা হচ্ছে কি হয়ে যাবে, পাওয়ারে চলে যাবে, তাইলে one by root three. Okay, one by root three. আশা করি তোমরা বুঝতেছো। এরপর এটাও ঠিক সেমভাবে প্রথম পাওয়ার যেহেতু two, so two two equal হচ্ছে লগ, ওকে লগ ভিত্তি হচ্ছে টেন, সো টেন, আর এখানে হচ্ছে একশো আছে, সো একশো, কেমন এটা এভাবে। ওকে, তো এটাকে এভাবে পড়া হয় যে এই যে এটাকে এটাকে যদি এভাবে পড়ে কীভাবে পড়ে, সেটা হচ্ছে একশো এর দশ ভিত্তিক লগ। আর সহজভাবে আমরা এভাবেও পড়তে পারি, দশ ভিত্তিক লগের একশো এভাবেও বলতে পারি, অথবা লগ টেনের হান্ড্রেড, কেমন এভাবে আমরা সহজভাবে আমাদের কাছে যেমন লাগে তেমনই পড়তে পারি। এরপর আমরা এখন এটা সমাধান করব, ten to the power five equal হচ্ছে কত, এখানে অনেকগুলো সংখ্যা, তো আমরা এটাকে সহজে করে ফেলি। তাহলে উপরের পাওয়ার ফাইভ ইকুয়াল হচ্ছে আমাদের কি লগ, লগ দিলাম, এরপর ভিত্তি আমাদের কত, ভিত্তি হচ্ছে টেন, সো এখানে টেন হবে, আর এখানে যেটা আছে একের সাথে শূন্য কয়টা, তিনটা দুইটা পাঁচটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা এবার এই পাশ করে ফেলি। এখন এই পাশে কিন্তু সূচকে দেওয়া, লগে দেওয়া আছে, তো সেটাকে আমরা সূচকে নেব। তো সূচকে ওনারা কীভাবে নেয় সেটা দেখে ফেলছি, তো আমরা এটা সহজভাবে করে ফেলবো। দেখো তাহলে এই যে লগটাকে যে সূচকে নিছে সেই আগেরটার মতোই, এর আগে যেগুলো করছিলাম সেগুলোর মতোই। দেখো এখানে লগের মধ্যে আমাদের যে পাওয়ার ভিত্তিটা ছিল, ভিত্তি কত ছিল, ভিত্তি ছিল টু, সো সূচকের বেলায়ও ভিত্তি হচ্ছে টু, এটা আমরা বুঝে গেলাম। তারপর এই যে এই পাশের এই এটার পাওয়ার পাওয়ারটা আমরা ট্রান্সফার করে দেবো, তাহলে টু এর উপর পাওয়ারটা থ্রি দিয়ে দেবো, সমান সমান এইট লিখে দেবো, কেমন? তাহলে এটাও সেমভাবে, তো সেমভাবে আমরা কী লিখতে পারি, তাহলে আমরা ভিত্তি যেহেতু এখানে টু আছে, সো ভিত্তিটাই যে এটার ক্ষেত্রে, তো আমরা এখানে এখন কি করতে পারি, ভিত্তিটা আগে টু লিখে ফেলি, কেমন? ওকে, টু লিখলাম, এই যে এই ভিত্তিটা টু লিখলাম। ওকে, এরপর এখানে টু এর উপর পাওয়ার কত ছিল, সিক্সটি ফোর, তো সিক্সটি ফোর লিখবো না, আমরা এই পাশে যেটা আছে সেটা লিখবো, কেমন? তাহলে পাওয়ার হচ্ছে সিক্স ইকুয়াল হচ্ছে সিক্সটি ফোর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরেরটাও ঠিক সেমভাবে, সেটা হচ্ছে কি এই যে ভিত্তিতে থ্রি, সো আমরা ভিত্তিটা লিখি থ্রি, পাওয়ার কত দেবো, টোয়েন্টি সেভেন আছে থ্রির উপর, সেটা লিখবো না, আমরা এর আগেরটা লিখবো, তার মানে থ্রি কিউব, কেমন? ওকে, তারপর হচ্ছে উত্তর হচ্ছে সমান সমান কত, টোয়েন্টি সেভেন, যেহেতু এ পাশে টোয়েন্টি সেভেনটা থেকে যায়। এরপর আগেরটা, এরপর একটা ঠিক সেমভাবে, সেটাও কি এই যে এটা, এটার ভিত্তি কত, ভিত্তি হচ্ছে টেন, তো আমরা এখন হচ্ছে শুধু টেনটা লিখি আগে, টেন, ওকে টেন লিখলাম। তো টেনের মধ্যে পাওয়ারের মতো করে দেওয়া ছিল কত, এটা, তো আমরা এখন এইটা না লিখে কি করব, এই যে এটা লিখে দেবো, এই দুইটার সাথে ট্রান্সফার করে দেবো, কেমন? তাহলে টেনের উপর পাওয়ার কত, পাওয়ার হচ্ছে ফোর, তাহলে ten to the power four equal হচ্ছে যেটা আছে এটা লিখে ফেলি, কেমন? আশা করি তোমরা বুঝতে পারছো, একের সাথে দুটো শূন্য চারটা। ওকে, এরপর আমরা এরপর টুকুতে চলে যাই, এখানেও দেওয়া আছে, তো এটা আমরা ঠিক সেমভাবে করব। তাহলে প্রথমে কি করব, প্রথমে ভিত্তি যে টু আছে টু লিখলাম, টুর উপর পাওয়ার কোনটা দেবো, পাওয়ার হচ্ছে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে কি দিব, এটা one by sixty four, one by sorry one by sixteen. Okay, এরপরেরটা আমরা করি, সেটাও সহজ, সেটাও আমরা হচ্ছে আগে ভিত্তিটা লিখি। ভিত্তিটা আমাদের কত? ভিত্তিটা হচ্ছে টু। তো টু এর উপর পাওয়ার কত দিব? পাওয়ার হচ্ছে হাফ, তো টু এর উপর পাওয়ার হাফ ইকুয়াল হচ্ছে কত? Root two. Okay, root two শেষ। এরপরেরটাও সেম, তো এটাতে আমরা কি করব, এটার ভিত্তি হচ্ছে টেন, সো আমরা আগে টেন লিখি, টেন পাওয়ার হচ্ছে কোনটা, এটা না দিয়ে হচ্ছে পাওয়ার এটা দিয়ে দেবো থ্রি, কেমন? ওকে, তো থ্রি ইকুয়াল হচ্ছে এক হাজার। ওকে, এরপর লাস্টেরটাতে হচ্ছে কি, এটার ভিত্তি কত? ভিত্তি হচ্ছে বি, সো আমরা এখন ভিত্তিটা লিখি বি, আর এটার বি এর উপর পাওয়ার ওয়াই এর মতো আছে, তো এটা না দিয়ে এটা দেবো, কেমন? তাহলে টি, বি এর উপর পাওয়ার টি, ওকে, সমান সমান হচ্ছে কত, কত লিখবো? ওয়াই, কেমন? কারণ এই যে টিটা বি এর উপর পাওয়ার দিয়ে দিলাম আর থাকে ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব অল্প সময়ের মধ্যে আমরা এটা করে ফেলছি, যাতে করে এটাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তো তোমরা একবার দেখে নাও, আমি পুরোটা একটু সুন্দর করে রাখি। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এর পরের পার্টে আমরা বাকি অঙ্কগুলো করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ।